মানত করা এবং দান করা, অনেক জায়গায় আমরা দেখেছি আপনারা অমুক জায়গাতে মানত করবেন, আবার কেউ কেউ বলছেন মানতকে নিরুৎসাহিত করা হয়েছে। আসলে মানত সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গিটা কি, এবং মানত করে যদি কেউ ভুলে যায় তাহলে করণীয়টা কি?
আচ্ছা, কে কি বলেছে এটা প্রয়োজন নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে মানতের কোনো ঘটনা নেই, সাহাবায়ে কেরামের জীবনে মানতের কোনো ঘটনা নেই। মানতকে ইসলাম নিরুৎসাহিত করেছে, কারণ মানতের মধ্যে যদি শব্দটা আছে। যদি আমার ছেলে গোল্ডেন এ প্লাস পায়, যদি আমার স্বামীর প্রমোশন হয়, যদি গাছে ফল হয়, এই যদিটা আল্লাহ পছন্দ করেন না, মানুষও করে না।
যদি গাছে ফল হয়
আমি একজন বাবা হিসাবে আমার সন্তান যদি এসে কথা বলে, বাবা যদি তুমি আমার জন্য এই কাজটা করো, আমি তোমার জন্য এই কাজটা করবো, আমি কি বলবো? তা তোমার এই কাজ করার দরকার নেই। বাবা হিসাবে যদি করো ভিন্ন কথা, কিন্তু যদি দিয়া তা আমি তো পছন্দ করি, যদি আল্লাহ কেন পছন্দ করবেন? এই জন্য মানতকে ইসলাম নিরুৎসাহিত করে। তবে মানত যদি করে, সে মানত আদায় করা ওয়াজিব হয়ে যাবে, মানত আদায় করতে হবে।
করতে হবে,
ওয়ালিউফু নুযুরাহুম, তারা যেন তাদের মানত পূর্ণ করে।
যদি সে ভুলে যায় কখনো এরকম, তাহলে কি করবে?
আর যদি ভুলে যায়, ভুলে গেলে তার করার কিছু নাই, কিন্তু মানত করবে ভুলে যাবে কেন? এটা লিখে রাখতে হবে অন্তত।